এখনো পর্যন্ত উনি বিনীত গোয়েলকে গার্ড করছেন, উনি সন্দীপ ঘোষের পক্ষে থাকছেন। সুতরাং উনি আসলে কি আরএসএস এর তুর্বা না রাজ্যের মুখ্যমন্ত্রী?
সবচেয়ে বড় খবর যে আরজি কর নিয়ে একেবারে কিন্তু সে তোলপাড় হচ্ছেন। আবার কিন্তু ISF এর এক নেতা তাপস ব্যানার্জি, তিনি কিন্তু আর চুপ থাকতে পারলেন না, তিনিও কিন্তু সরাসরি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে প্রতিবাদ জানালেন। সেই তাপস ব্যানার্জি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করুন, কি বলছেন একেবারে তিনি বলছেন যারা ধর্ষণকারী তাদের একেবারে ফাঁসি হওয়া চাই, এমনই অভিযোগ সেই তাপস ব্যানার্জি। সেই তাপস ব্যানার্জি কি বলছেন আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। সেই তাপস ব্যানার্জি কি বলছেন শুনুন। আর তার আগে একটাই কথা বলবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এখনো পর্যন্ত উনি বিনীত গোয়েলকে গার্ড করছেন, উনি সন্দীপ ঘোষের পক্ষে থাকছেন। সুতরাং উনি আসলে কি আরএসএস এর তুর্বা না রাজ্যের মুখ্যমন্ত্রী?
আচ্ছা তাপস দা, সমীরুল ইসলাম তৃণমূলের রাজ্যসভা এমপি বাড়ি গেছিল সাবির মল্লিকের এবং গিয়ে ওখানে 3 লাখ টাকা অফার করেছে। তাহলে কি আমরা দেখছি মরে যাও বাঙালি নারী মরে যাক, বাঙালি মুসলমান মরে যাক, বাঙালি শ্রমিক মরে যাক, দলিত মরে যাক, তুই টাকা দিয়ে দেবে? এটাই কি ন্যায়ের একটা রূপ দেখতে পাচ্ছি?
এই টাকাটা চলন করেছে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনি নিশ্চয়ই জানেন কামদুনি কাণ্ডের পরে এবং কাটোয়া, হাঁসখালি সবটাতে উনি কিন্তু একটা ধর্ষণের একটা রেট বেঁধে দিয়েছিলেন। এখন তো সেদিনকে আরজি করে দেখলেন যে আমি তো 10 লাখ টাকা দিতেই পারি, তার মানে জীবনের দাম উনি টাকায় বিচার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে তার দলের সাংসদ তাতে এর থেকে বেশি কী করবে? সেই জন্যই তারা এই যে টাকা দিয়ে মানুষকে কিনতে চাইছে। কিন্তু এবার এমন একটা রাজ্যের বুকে তৈরি হয়েছে পরিবেশ যে আমার জন্মলগ্নে আমি দেখিনি এই আন্দোলন, যে আন্দোলনে সমস্ত সাধারণ মানুষ পথে নেমেছে। তো আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেমন আরজি করের অভয়ার বিচারের দাবি করছে, আবু সিদ্দিকী খুনিদের বিচারের দাবি করছে, তেমনি হরিয়ানায় যে আমার বাঙালি ভাইটা,
আরে কি রে ভাই, আপনি কেন ডিস্টার্ব করছেন আমারটা?
যে বাঙালির ভাইটা মৃত্যুবরণ করলো, আমি একজন বাঙালি হিসাবে, রাজ্যের নাগরিক হিসাবে, ভারতীয় হিসাবে এটাকে ধিক্কার জানাই। রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে শুধু আরজি কর আবু সিদ্দিকীর দাবি নয়, ধর্ষণের বিরুদ্ধে নয়, এই যে সিন্ডিকেট রাজ চলছে সারা পশ্চিমবঙ্গের বুকে, যে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে মানুষকে প্রতিবাদে নামতে হবে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্তভাবে ব্যর্থ হয়েছেন। তিনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, আর ওনার শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য তো জেলেই চলে গেছে। স্বাভাবিক অন্তেই আমরা যেমন রাজ্যের মুখ্যমন্ত্রীর এবং আমাদের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি করে আন্দোলন করছি, ঠিক তেমনিভাবে কেন্দ্রীয় সরকার যে ভূমিকা পালন করছে বিজেপি রাজ্য শাসিত হয়ে যায় এই নিচু জাতের মানুষেরা। এবং আমরা বিশেষ করে বাঙালি, প্রথম কথা পরিযায়ী শ্রমিক হবে কেন? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কাজের বন্যা বয়ে দিচ্ছে, কোটি কোটি লোকের নাই কাজ হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গ থেকে বাইরে যাচ্ছে কেন পরিযায়ী শ্রমিকরা? প্রথম প্রশ্ন। এবং কারা যাচ্ছে? দেখবেন যাচ্ছে দলিত, আদিবাসী এবং ধর্মীয়ভাবে সংখ্যালঘু মানুষেরা যাচ্ছে পরিযায়ী শ্রমিক। তার মানে গ্রাম বাংলায় যারা বসবাস করে, তাহলে গ্রাম বাংলায় ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, চাষের কোনো আয় হচ্ছে না এবং শ্রমের ন্যায্য মূল্য পাচ্ছে না, যার ফলে তারা পরিযায়ী শ্রমিক যাচ্ছে। আর সেই পরিযায়ী শ্রমিকের তথ্য পার্লামেন্টে এখনও পর্যন্ত নরেন্দ্র মোদী দিতে পারেনি, কত পরিযায়ী শ্রমিক আছে বিভিন্ন প্রভিন্সে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো জানেই না, একটা শ্রম দপ্তর উনি চালু করেছেন, কত পরিযায়ী শ্রমিক আছে। আর এই পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দায়িত্ব কে? রাজ্যের কি কোনো হদিশ থাকবে না সে পরিযায়ী শ্রমিকটা কীভাবে মারা গেল, কেন মারা গেল? তার এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো বার্তা দিয়েছেন? যেমন আরজি করে।